একজন ভালো লেখক হতে হলে তোমাদের যে কাজটি করতে হবে, আমি নিশ্চয়ই তোমরা সেটি করো, সেটা হলো তোমাকে নিয়মিত লিখতে হবে। আমার নিজের জীবনে লেখক হবার যে প্রক্রিয়া আমার মনে আছে, 1972 সালে আমরা দুই বন্ধু, আমি এবং আমার আরেক বন্ধু ইউসুফ হাবিবুর রহমান, আমরা তখন অর্থনীতির ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা দুজনে মিলে বাংলাদেশের প্রথম অর্থনীতির বই লিখেছিলাম, বাংলাদেশের অর্থনীতি। তখন আমরা একেবারে টকবগে, তোমাদের চেয়েও কম বয়স, আমরা ভাবলাম যে দেশ স্বাধীন হয়েছে, এখন তো সব কিছুই বাংলায় লিখতে হবে, কিন্তু বাংলায় তো কোনো অর্থনীতির বই নেই। তো সুতরাং আমরা যতটুকুন বুঝি, যতটুকুন জানি, আমাদের সতীর্থদের জন্য আমরা একটা বাংলায় বই লিখি, নাম দিলাম বাংলাদেশের অর্থনীতি। নিউ মার্কেটের বই ঘর, সেখানে ওরা ছিল এটার পরিবেশক। বইটা আমার কাছে এখন আর নাই, কিন্তু এটি প্রথম বইয়ের স্মৃতি আমার এখনো আছে। এবং সেই সময় আমি পূর্ব দেশে লিখতাম, দৈনিক বাংলায় পরে লিখতাম এবং বাংলাদেশ অবজারভারে লিখতাম। আমি লিখে, আমি শখ করে লিখতাম না, আমি বাঁচার জন্য লিখতাম। কারণ সেই সময় এক একটি লেখার জন্য কেউ দিত 25 টাকা, কোনো পত্রিকা দিত 30 টাকা। সেই টাকা দিয়ে আমাকে চলতে হতো। সেই সময় কোথাও আজকের দিনের মতো এত কাজের সুযোগ ছিল না এবং বা তোমার টিউশনি করবারও সুযোগ ছিল না। সুতরাং আমাকে লিখে লিখেই বাঁচতে হয়েছে। বাঁচতে বাঁচতে আমি লেখক হয়ে গেছি। এবং এই যে প্রতিদিনই প্রায় লিখতাম, সেই জন্য লেখার একটা অভ্যাস আমার গড়ে উঠেছে। আজও লিখি, সেই জন্য প্রায় প্রতিদিনই লিখি, কিছু না কিছু লিখি। সেই জন্যই বললাম যে তোমাকে প্রতিদিন লিখবার একটা চেষ্টা করতে হবে এবং ধীরে ধীরে দেখবে যে তোমার নিজের লেখা তুমি নিজেই উন্নতি করতে পারছো এবং এটা এগিয়ে যাবে। পরবর্তীকালে আমি বোধহয় 1973 সালে ডেইলি পিপল বলে একটি পত্রিকা ছিল ঢাকায়, সেই পত্রিকার আমি এডিটোরিয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি পেলাম। তখনকার নিউজ এডিটর ছিলেন যিনি, তিনি প্রখ্যাত একজন রাজনীতিবিদ, নাম বললাম না কারণ তিনি লাইনচ্যুত হয়ে গেছেন। তো তাকে আমি বললাম যে আমি যখন আপনাকে লেখা দেই, সেই লেখাটা ছাপতেও বেশ সময় লাগে, কয়েকদিন পরে লেখা ওঠে, টাকা পেতেও দেরি হয়, তা আমি খাই কি, আমি খাবো কেমন করে? তার চেয়ে আমাকে একটা খণ্ডকালীন কাজ দেন না, যেটা করে আমি প্রতিদিনই কিছু না কিছু লিখতে পারি বা লেখার সাথে যুক্ত থাকতে পারি। তিনি আমাকে বললেন যে তুমি তো ইউনিভার্সিটিতে পড়ো, তুমি কেমন করে করবে? আমি বললাম যে বিকেলবেলা চলে আসবো, ক্লাস শেষ করে 4টে 5টার দিকে আমি চলে আসবো, রাত পর্যন্ত আপনাদের এখানে সময় দিব। তখন তিনি এডিটরের সাথে আলাপ করলেন, আবিদুর রহমান ছিলেন এডিটর। এডিটর আমার চ্যালেঞ্জ শুনে বলে যে না, ছেলেটি যেহেতু এত বড় চ্যালেঞ্জ নিতে চাচ্ছে, দাও, সুযোগ দাও। আমাকে সেই সময় 250 টাকা বেতনে ডেইলি পিপুলের এডিটোরিয়াল অ্যাসিস্ট্যান্ট করেছিলেন। এবং আমি ওয়াহিদুল হক, সন্জীদা খাতুনের হাজবেন্ড যে ওয়াহিদুল হক, যিনি রবীন্দ্র সাধক, তার সাথে কাজ করবার সুযোগ দিলেন। এবং আমার বড়ই সৌভাগ্য, সারাটা জীবন আমি তার সাথে ছিলাম, এখনো আছি, এখন সন্জীদা আপার সাথে আছি, আমি ছায়ানটে আছি, রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদের আমি নির্বাহী সভাপতি। সব কিছু ওয়াহিদ ভাইয়ের হাত দিয়ে আমি ধীরে ধীরে এই জায়গায় আসতে পেরেছি। সেই জন্য বললাম যে লেখক, তখন আমি যখন ডেইলি পিপুলে কাজ করছি, তখন গণবাংলা বলে আরেকটি কাগজ ছিল ডেইলি পিপুলের, সেখানে নির্মলেন্দু গুণ, আবুল হাসান এরাও কাজ করত। এবং এই সুবাদে আমার কবিদের সাথেও খুব ভালো সম্পর্ক। এবং পরবর্তীকালে কবি শামসুর রাহমান, সৈয়দ শামসুল হক, বেলাল চৌধুরী, এদের সাথে গভীর সম্পর্ক আমার হয়েছিল। এবং সেই কারণে লেখালেখিটা একটা আনন্দের বিষয় হিসেবেই সারা জীবন কেটেছে। ভালো লেখক হতে হলে পরে অবশ্যই বই পড়তে হবে, ভালো বই পড়তে হবে, বিভিন্ন ধরনের বই পড়তে হবে তোমাকে। এটা তোমাকে ভাষার দক্ষতা দিবে, শব্দ ভাণ্ডার তৈরি করতে সাহায্য করবে এবং লেখার যে শৈলী, যেটাকে যে স্কিল, সেটাকে গড়তে তোমাকে সাহায্য করবে। আরেকটি কথা হলো যে যখন লিখবে তখন তুমি লিখছো মনে করবে না, মনে করবে তুমি বলছো, তুমি কিভাবে কথা বলো। এই যে আমি যে কথাগুলো বলছি ঠিক এইভাবেই লিখবে। মানে লেখাটাকে কত সহজ করতে পারো, মানুষ কত সহজে তোমার লেখাটা। এই যে এখানে অনেকেই আছে, কেউই অর্থনীতির ছাত্র না সেই অর্থে, কিন্তু সবাই আমার লেখা পড়ে। কেন? আমি অর্থনীতির বিষয়টাকেও খুব সহজ করে লিখি, যে কারণে বাংলা একাডেমি মনে করেছে আমি একজন সাহিত্যিক, আমাকে সাহিত্য পুরস্কারও দিয়েছে বাংলা একাডেমি 2015 সালে। অর্থনীতির বিষয় লিখি, অথচ আমাকে সাহিত্য পুরস্কার দিয়েছে।
পরবর্তীকালে 2021 সালে এসে আমাকে আবার রবীন্দ্র পুরস্কারও দিয়েছে বাংলা একাডেমি। তার মানে তারা বোধহয় মনে করেছে যে না, আমি সাহিত্যের কথাই লিখি। এবং অর্থনীতির লেখাও যে সাহিত্য হতে পারে, আমার পাঠকদের জিজ্ঞেস করো, তারাই ভালো বলতে পারবে যে সহজ করে কত সহজে লেখা যায়। স্যামুয়েলসন আমাদের বিখ্যাত অর্থনীতিবিদ, নোবেল পুরস্কার বিজয়ী, তিনি বলেছেন যে economics is common sense made difficult. আমরা অর্থনীতিবিদরা অর্থনীতিকে সহজ করি না, কঠিন করি। এবং কঠিন করি বলেই অর্থনীতি মনে করে যে খুব কঠিন একটা বিষয়, সবাই হাত দিতে চান। কিন্তু আমি এই হাটের হাড়ি ভেঙে দিয়েছি। আমি সহজ করে অর্থনীতি বুঝ, আমি বাজেট সহজ পাঠ, তোমরা এখন জানবে না, এরা জানে যে বাজেট সহজ পাঠ আমি শুরু করেছিলাম আমাদের দেশের সাংবাদিকদের জন্য, তোমার মেম্বার্স অফ the পার্লামেন্টের জন্য, তাদেরকে সহজে বাজেট কি জিনিস, এই জিনিস সহজে বোঝাবার জন্য বাজেট সহজ পাঠ শুরু করেছিলাম। এবং সেটা আজকের রাজনীতিবিদরা সবাই এখনো বাজেট যদি কিছু বুঝতে হয়, আমার সেই লেখাগুলোকে পড়তে হয়। এখনো এই গত এইবার বাজেট অধিবেশনেও 116 জন সংসদ সদস্য আমাদের সংসদ বলে আমরা একটি মঞ্চ করেছি যেখানে বাজেটকে সহজ করে বোঝাই, সেটা তারা, সেই সেবা তারা গ্রহণ করেছেন। সুতরাং সহজ করাটাও একজন লেখকের বড় লক্ষ্য হতে হবে। তুমি যে ভাষায় কথা বলো সেই ভাষায় লিখবার চেষ্টা করবে। এই গুণটা আমি পেয়েছি তোমার বিবিসি থেকে। আমি যখন লন্ডনে গেলাম পিএইচডি করতে, সৈয়দ শামসুল হক তখন বিবিসিতে কাজ করেন। তা আমি গিয়ে সৈয়দ হকের সাথে দেখা করলাম। হক ভাই বলল যে তুমি যেহেতু লন্ডনেই থাকো, এই তুমি পার্ট টাইম বিবিসিতে কাজ করো না কেন? প্রবাহ বলে একটা অনুষ্ঠান বিবিসিতে হতো, সেই প্রবাহেতে আমি দিনের পর দিন এই সহজ করে বিশ্ব সংবাদ এবং সংবাদ পর্যবেক্ষণ পড়তাম। এবং আমি বিবিসির কাছে সত্যি কৃতজ্ঞ যে তারা আমাকে এই চ্যালেঞ্জের মধ্যে ছেড়ে দিয়েছিল যে কি করে লেখা যায় যেটা বলা যায়, বলার মতো করে লেখা, এটা খুব চারটিখানি কথা নয়। এবং সেই ধরনের লেখা যত লিখবে তুমি, তখন সবাই তোমার লেখা পড়বে। তুমি যেই বিষয়েই লেখো না কেন, এই যে এখানে বায়োকেমিস্ট্রির মানুষ আছে, জিন টেকনোলজির মানুষ আছে, সেই বিষয়গুলো বাংলায় লেখা যায় সহজ করে সাহিত্যের ভাষায়। সুতরাং লেখাটা সহজ করা যায় যদি তুমি বিষয়টার মধ্যে ঢুকো। কেমন করে হবে সেই সহজ বিষয়? সেটি হলো তোমাকে তোমার চারপাশের যে মানুষ, তাদের আচরণ, তাদের কথাবার্তা, তারা কি করছে, কি খাচ্ছে, কেমন করে হাঁটছে, সেই ঘটনাগুলোকে খুব মনোযোগ দিয়ে তোমাদের দেখতে হবে। সর্বক্ষণ চোখ খোলা রাখতে হবে। তুমি যদি ভালো লেখক হতে চাও, তোমাকে চারদিকটা খেয়াল রাখতে হবে যে এরা কি করছে, কেমন আছে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবং তোমার লেখা তখন অনেক বাস্তবসম্মত হবে, অনেক জীবন্ত হবে। চারদিকে যেটা দেখবে তুমি, সেই দেখার জিনিসটা যদি তুমি সহজেই তোমার লেখার মধ্যে তুলে আনতে পারো, তাহলেই দেখবে যে অনেক সহজ হয়ে যাবে।